এই পৃথিবীতে সবচেয়ে ন্যায়পরায়ণ এবং সৎ ব্যক্তি ছিলেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ন্যায়পরায়ণ ছিলেন, কেমন সৎ ছিলেন, এটা আপনারা জানেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় বড় হচ্ছিলেন তখন গোটা মক্কাল মুকাররমায় সমস্ত মুসলমান ইভেন সমস্ত কাফেরদের কাছেও উনি আল আমিন হিসেবে প্রসিদ্ধ ছিলেন। সমস্ত কাফেররাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বস্ত বলে ডাকতেন। সমস্ত কাফেরদের মধ্যে অনেক কাফেররা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাদের ধন সম্পদ জমা রাখতেন, আমানত রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নজির পৃথিবীর জমিনে রেখে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হিজরতের আয়াত নাজিল করলেন, নবীজিকে যখন বললেন যে আপনি হিজরত করুন, তখন রসুলুল্লাহর অবস্থাটা এমন ছিলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার হুজরা শরীফের মধ্যে ছিলেন। রাত্রিবেলা চারদিকে সমস্ত কাফেররা রসুলুল্লাহ ছোট্ট ঘরটি ঘেরাও করে রেখেছেন। নবীজি যখন ঘর থেকে বের হবেন তখন তলোয়ার দ্বারা আঘাত করে রসুলুল্লাহকে শহীদ করে ফেলবেন। কাফেররা এই চিন্তায় ছিলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বললেন যে আপনি হিজরত করে মদিনায় চলে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজরা থেকে বের হবেন, ঘর থেকে বের হবেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নবীজি ওনার বিছানায় শুয়ে দিলেন আর বললেন যে আলী, তুমি শুয়ে থাকো, এই মক্কার জমিনে কিছু মানুষের আমানত আমার কাছে রয়েছে, কিছু ঋণ আমার কাছে রয়েছে, এই আমানতগুলো, এই ঋণগুলো তুমি মক্কার মানুষকে দিয়ে তারপরে তুমি মদিনায় চলে আসো। অথচ নবীজি জানেন যে সকালবেলা কাফেররা যখন আমার ঘরে প্রবেশ করে আমাকে পাবে না, তখন আলীকে হত্যা করবে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রসুলুল্লাহর অত্যন্ত প্রিয় একজন সাহাবী, যাকে রসুলুল্লাহ আট বছর বয়স থেকে লালন পালন করেছেন, যার জন্মই হয়েছে কাবা ঘরের ভিতরে। শুধুমাত্র নবীজি সেই আমানতদারিতা, ওনার সততা, ওনার বিশ্বাস রাখার জন্যে ওনার একজন প্রিয় সাহাবীকে কাফেরদের তলোয়ারের নিচে শুয়ে তারপরে রসুলুল্লাহ এসেছেন। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতা, এটা ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা। এই জন্য মক্কার কোনো কাফেররাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী বলতো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসৎ বলতো না। যারাই রসুলুল্লাহর কাছে আসতেন তারাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ন্যায়পরায়ণতা পেতেন, সুবিচার পেতেন। ইভেন এমন অনেক বর্ণনা রয়েছে যে বিভিন্ন পশু পাখিও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাদের বিভিন্ন সমস্যা উপস্থাপন করতেন।